Bangla Horoscope স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় নয় সংখ্যায় মানুষের জীবনে। আমরা প্রতিনিয়তই গণনা করি, দেশের গণনা করি, নেতা নেত্রীদের গণনা করি। আজকে আমরা একটু মানুষের জীবন নিয়ে গণনা করব। প্রতিটি মানুষের জীবনেই এই গণনাটি কাজে আসবে। অঙ্কে বা গণিত শাস্ত্রে নয়টি সংখ্যা আছে, এক থেকে নয়, তারপরে আর কোনো সংখ্যা নাই। এই নয়টি সংখ্যার দ্বারা সমস্ত সংখ্যা হয়ে থাকে। নয়টি সংখ্যার মধ্যে সবচেয়ে আশ্চর্য বা রহস্যময় সংখ্যা হচ্ছে নয়। কেন রহস্যময়? এই নয় সংখ্যাকে আপনারা যে কোনো সংখ্যা দিয়ে গুণ করলে আবার নয় হবে। অর্থাৎ নয় দুগুণ আঠেরো, আঠেরো লিখলে এক আর আট লিখতে হয়, এক যোগ আট নয়, আট নং বাহাত্তর, দুই যোগ সাত আবার নয়, ন নং একাশি, আট যোগ এক নয়। এই নয় আমাদের জীবনে কি প্রভাবিত করে, নয় আমাদের জীবনে কি কি কাজ করে, সে বিষয় নিয়ে আজকে কথা বলবো। আমরা একজন মানুষের গড় আয়ু একাশি বছর যদি ধরি, তাহলে একাশি বছরকে আমরা নয় দিয়ে ভাগ করব, আমাদের নয়টি বছর হবে। এটি আমাদের আজকে গণনার বিষয়। মানুষ জন্মের পর প্রথম নয় বছর বাবা মায়ের সঙ্গে কাটে। নয় বছরকে আমরা কৈশোর বলতে পারি। নয় বছরে একটি ছেলে বা মেয়ে ক্লাস ফোর থ্রি ফোর ক্লাসে পড়াশোনা করেন। এই গেল তার প্রথম নয় বছর। দ্বিতীয় নয় বছর অর্থাৎ নয় থেকে আঠেরো বছর। নয় থেকে আঠেরো বছর এটি একটি গুরুত্বপূর্ণ বছর। এ সময় ছেলেমেয়েরা স্কুলের পড়া শেষ করে কলেজ লেভেলের পড়াশোনা আরম্ভ করেন। আমাদের দেশে এসএসসি বলা হয়, তারপরে এইচএসসি বলা হয়। আগে বলা হতো ম্যাট্রিকুলেশন, ইন্টারমিডিয়েট, অর্থাৎ আইএ, বিএ, এমএ। এখন আমরা আঠেরো বছর বয়সে কলেজ বা বারো ক্লাস বলতে পারি। এ সময় ছেলেমেয়ের জীবনে একটা পরিবর্তন আসে। তারা কৈশোর থেকে যৌবনের দিকে আগিয়ে যায়। তারা তখন সব কিছু বুঝতে পারে, পিতামাতাকে দেখে অনেক কিছু শেখে। তার প্রথম শিক্ষাটা পিতামাতা তার বাড়ির থেকেই হয়, পরবর্তীতে স্কুল কলেজ থেকে হয়। এইভাবেই একটা মানুষ পূর্ণাঙ্গ মানুষে পরিণত হয়। আঠেরো বছরের পর আবার আমরা নয় যোগ করব, সাতাইশ বছর। একটি ছেলে বা মেয়ের জীবন এই সাতাইশ বছর অত্যন্ত গুরুত্বপূর্ণ বছর। ছেলেরা সাতাইশ বছরে মাস্টার্স পর্যন্ত পড়াশোনা শেষ করতে পারেন। অনেকে সাতাইশ বছরে চাকরি বা কাজকর্মের সঙ্গে যুক্ত হন, অনেক মেয়েরাও হন। সাতাইশ বছরে তার চাকরি হওয়ার পর তার মা বাবা বা যার বয়স সাতাশ বছর হয়েছে তার মাথায় চিন্তা থাকে বিয়ে করবেন, বিয়ে করে ঘর সংসারী হবেন, ছেলের লেখাপড়া শেষ, চাকরি করছে, এখন একটা বিয়ে দিতে হবে। বিয়েটিও হয়ে গেল, অর্থাৎ সাতাশ থেকে পরবর্তী নয় ছত্রিশ, সাতাশ বছরের পরে এবং ছত্রিশ বছরের মধ্যেই ছেলেটি বিয়ে করে ঘর সংসারী হয়ে গেল বা মেয়েটি বিয়ে করে ঘর সংসারী হয়ে গেল। এটি তাদের জীবনের একটি ভালো সময়, খুব আনন্দের সময় আমরা বলতে পারি। এই ছত্রিশ বছরের মধ্যেই ছেলে বা মেয়ে তারা সন্তানের পিতামাতা হন, অর্থাৎ সন্তান জন্ম দিয়ে ফেলেন। ছত্রিশ বছর ভালো সময়, ঘর আনন্দে ভরে থাকে, ভবিষ্যৎ চিন্তা থাকে, ছেলে ডাক্তার হবে, মেয়ে ডাক্তার হবে, ছেলে ইঞ্জিনিয়ার হবে, মেয়ে উকিল হবে, ছেলে উকিল হবে, মেয়ে ডাক্তার হবে, নানান স্বপ্ন মানুষ দেখেন। ছত্রিশ থেকে পরবর্তী নয় বছর পঁয়তাল্লিশ বছর। পঁয়তাল্লিশ বছর মানুষের জীবনের সর্বশ্রেষ্ঠ সময়। এরপরে তার জীবনে সময় অনেক কঠিন হয়ে যায়। বিশেষ করে ছেলেরা পঁয়তাল্লিশ বছরের পরে যন্ত্রে পরিণত হয়, মেশিনে পরিণত হয়। কিভাবে মেশিনে পরিণত হয়? তার কাজ হচ্ছে টাকা আয় করা, তার স্ত্রীর কাজ হচ্ছে সংসার দেখা, ছেলে মেয়েদেরকে মানুষ করা। এই পঁয়তাল্লিশ বছরে আমরা দেখতে পাব তার একটি ছেলে বা মেয়ে এসএসসি পরীক্ষা দিচ্ছেন বা এইট নাইনে পড়ছেন। এটি হলো আমাদের পঁয়তাল্লিশ বছর জীবনের ঘটনা। ছেলে মেয়ের লেখাপড়ার জন্য টাকা পয়সা খরচ হচ্ছে, ভালো রেজাল্ট কিভাবে হবে সেই জন্যে মা তাকে কোচিংয়ে নিয়ে যাচ্ছেন, নিয়মিত তার দেখাশোনা করছেন, বাবা টাকা যোগান দিতেই ব্যস্ত। এটি গেল পঁয়তাল্লিশ বছরের কথা। এবারে চুয়ান্ন বছর, আবার নয়। চুয়ান্ন বছরে কি হলো? চুয়ান্ন বছরে পিতামাতার একটা বিশাল চিন্তা। কি চিন্তা? ছেলেকে বিয়ে দিতে হবে, মেয়েকে বিয়ে দিতে হবে, ভালো ছেলে কোথায় পাওয়া যাবে, ভালো মেয়ে কোথায় পাওয়া যাবে। চুয়ান্ন থেকে তেষট্টি বছর, এই বয়সে মা বাবার চুলে পাক ধরে গেল। ছেলে মেয়েদেরকে বিয়ে দিতে হবে, ভালো ছেলে কোথায় পাবেন, ভালো মেয়ে কোথায় পাবেন, এ সমস্ত চিন্তা ভাবনা মাথার মধ্যে চলে আসলো। যা হোক, ছেলে মেয়েদের বিয়েও হয়ে গেল। এখন বাবার বয়স তেষট্টি, মার হয়তো দুই চার বছর কম হবে। তেষট্টি বছর বয়সে বাবা কি করলেন? বাবা দেখলেন তার চাকরি জীবনের সঞ্চিত টাকা পয়সা যা কিছু তার ছিল তার বেশিরভাগই মেয়ের বিয়েতে খরচ হলো, ছেলের বিয়েতেও খরচ হলো। হাতে খুব বেশি আর টাকা রইল না। তেষট্টি থেকে বাহাত্তর বছর, এটি কঠিন সময়। এই সময় ছেলেরা চাকরি শেষ করে রিটায়ারমেন্টে যান, যা কিছু পেনশন টাকা পয়সা থাকে সেগুলোর উপরেই তার দিন কাটে। এই তেষট্টি বছরকে আমরা খুব সুখের বলবো না। তেষট্টি থেকে বাহাত্তর এটি খুব সুখের বছর হয় না। অনেক চিন্তা ভাবনা থাকে, কিভাবে দিন কাটবে, বৃদ্ধ বয়সে কে দেখবে। বাহাত্তর বছরের পর একাশি বছর, এটি মানব জীবনের শেষ বছর আমরা বলতে পারি, শেষ নয় বছর আমরা বলতে পারি। একাশির উপরে কিছু লোক বাঁচেন, বাঁচেন না যে তা না, তবে এই একাশি বছর গড় আয়ু ধরেই আমরা হিসাব করে নয় সংখ্যাকে নয় ভাগ করেছি মানুষের জীবনকে। শেষ ভাগে আমরা দেখতে পাই কিছু অসুখ বিসুখ, কিছু ডাক্তার, কিছু চিকিৎসা লাগে। এ সময় মানুষের জীবনে আরেকটি পরিবর্তন আসে। স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা দূরত্ব তৈরি হয়ে যায়। সেই প্রথম যৌবনের ভালোবাসা বৃদ্ধ বয়সে খুব কম লোকের ভাগ্যেই জোটে। বেশিরভাগ সময় তাদের জীবনটা এভাবেই কাটে। খাওয়ার দরকার খাচ্ছি, রান্না করার দরকার স্ত্রী রান্না করে দিচ্ছেন, ছেলেমেয়েরা আসছেন, নাতি নাতনিরা আসছেন। এভাবেই বাহাত্তর থেকে একাশি বছরের সৃষ্টি হয়। দেখেন, একাশি বছরের একজন সাধারণ মানুষের যদি জীবন আমরা পর্যালোচনা করি, তাহলে দেখতে পাব তার জীবনের আর কোনো দাম নাই। তাকে কেউ সম্মান করবে না, তাকে কেউ ভালোবাসবে না। ছেলেমেয়েরা বিরক্ত বোধ হয়, বাবা খালি অসুস্থ হয়ে যাচ্ছেন, ডাক্তার দেখাতে হচ্ছে, মাও অসুস্থ হয়ে যাচ্ছেন। তারা পৃথকও থাকেন অনেক সময়। ছেলেরা পিতামাতার বৃদ্ধ বয়সে অনেক সময় একসঙ্গে থাকেন না। এইভাবেই একজন মানুষের জীবন পার হয়ে যায়। যে লোকটি খুব সম্মানের সঙ্গে কাজকর্ম করেছেন, মানুষ সম্মান করেছে, সালাম দিয়েছে, রিটায়ার্ডের পরে তাকে বলে দেয়া হয় আপনার আর আমাদের প্রয়োজন নাই। এটি একজন মানুষের জীবনে মানসিকভাবে সাংঘাতিক ক্ষতি করে। তাকে বুঝিয়ে দেয়া হয় আপনি অকর্মণ্য হয়ে গেছেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। আপনাদের সকলকে ধন্যবাদ।